সুপ্রিয় এইচএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অধ্যায় সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস এর প্রথম অংশ, অর্থাৎ তত্ত্বীয় যে অংশটুকু রয়েছে সেই বিষয়ে এমসিকিউ সাজেশনমূলক ভিডিও উপস্থাপন করব। এর পরবর্তীতে তোমরা এই অধ্যায়ের দ্বিতীয় অংশ অর্থাৎ লজিক এবং গাণিতিক যে বিষয়গুলো রয়েছে তার উপরে একটি এমসিকিউ সাজেশনমূলক ভিডিও দেব ইনশাআল্লাহ। তো আশা করি এই দুটি ভিডিওর মাধ্যমে তোমরা তৃতীয় অধ্যায়ের পুরোপুরি এমসিকিউ এর একটি ভালো প্রিপারেশন নিতে পারবা। তো এবং আশা করি এই এমসিকিউগুলো যদি তোমরা খুব ভালোভাবে আয়ত্ত করতে পারো তাহলে পরীক্ষায় একশো পার্সেন্ট কমন পাবা ইনশাআল্লাহ। তো কথা না বাড়িয়ে চলো দেখে নেই প্রশ্ন উত্তর। নন পজিশনাল সংখ্যা কোনটি? ভি। তোমাদেরকে বলি যে নন পজিশনাল সংখ্যা, এখানে সংখ্যা পদ্ধতি কিন্তু মূলত দুই প্রকার, একটি পজিশনাল সংখ্যা পদ্ধতি আর একটি নন পজিশনাল সংখ্যা পদ্ধতি। তো আমরা জানি পজিশনাল সংখ্যা পদ্ধতি চার প্রকার, বাইনারি, অক্টাল, ডেসিমেল এবং হেক্সাডেসিমেল। তো তোমরা যদি চিন্তা করো যে বাইনারিতে কিন্তু যে সংখ্যাগুলো রয়েছে সেগুলো হচ্ছে জিরো ওয়ান, আবার অক্টালে জিরো থেকে সেভেন পর্যন্ত, অপরদিকে ডেসিমেলে জিরো থেকে নাইন পর্যন্ত। এরপরে দেখি যে হেক্সাডেসিমেল যে রয়েছে সেখানে জিরো থেকে এফ পর্যন্ত। তো এখানে সেই ধরনের কোনো কিছুই কিন্তু নেই। তো এখানে বলা রয়েছে নন পজিশনাল সংখ্যা পদ্ধতি, অর্থাৎ নন পজিশনাল সংখ্যা পদ্ধতি যে রোমান যে সংখ্যাগুলো রয়েছে সেগুলোই মূলত নন পজিশনাল সংখ্যা পদ্ধতির অন্তর্ভুক্ত। এখানে পাঁচ আমরা দেখতে পাচ্ছি, এ দেখতে পাচ্ছি, তারপরে ওয়ান জিরো ওয়ান ওয়ান, এখানে ওয়ান জিরো ওয়ান ওয়ান এটি একটি বাইনারি সংখ্যা, এ একটি হেক্সাডেসিমেল সংখ্যা, অপরদিকে পাঁচ এটি কিন্তু দশমিক হতে পারে, তারপর হেক্সাডেসিমেল হতে পারে, আবার অক্টাল হতে পারে। হ্যাঁ, তো নন পজিশনাল সংখ্যা পদ্ধতি এখানে উত্তর হবে ভি। বাংলা বর্ণমালার কোন কোডভুক্ত? ইউনিকোড। এখানে একটি নোট লক্ষ্য করো, বিশ্বের সকল ভাষাকে কম্পিউটারের কোডভুক্ত করার জন্য বড় বড় কোম্পানিগুলো একটি মান তৈরি করেছেন যাকে ইউনিকোড বলে। অর্থাৎ আমরা এখান থেকে বুঝলাম যে পৃথিবীর সকল ভাষায় যেন ভাষায় যেন কম্পিউটার বুঝতে পারে এই জন্য কিন্তু একটি কোড নির্ধারণ করা হয়েছে, আর এই কোডের যে মান তৈরি করেছেন সেটি হচ্ছে ইউনিকোড। অর্থাৎ এখানে যদি এমন থাকতো যে ধরো পাকিস্তান অথবা ইন্ডিয়ান বর্ণমালা অর্থাৎ হিন্দি যেগুলো রয়েছে, উর্দু যেগুলো রয়েছে সেগুলোর কোন কোডভুক্ত, তাহলেও কিন্তু উত্তর হতো ইউনিকোড।
চার বিশিষ্ট কোড কোনটি? চার বিশিষ্ট কোড বিসিডি কোড। এখানে একটি নোট লক্ষ্য করো, আমরা কিন্তু বিভিন্ন ধরনের কোড লক্ষ্য করতে পারি, যেমন ইউনিকোডের ষোলো বিট, আস্কি এখানে সেভেন বিট আছে, আস্কির আরেকটি রয়েছে সেটি হচ্ছে আস্কি এইট বিট, বিসিডি এখানে চার bit, E B C D I C eight bit. তো এখানে যেহেতু চেয়েছে চার বিটের কোড, তো আমরা জানি চার বিটের কোড হচ্ছে বিসিডি কোড। বুলিয়ান যোগের কাজ সম্পাদনের জন্য ব্যবহৃত গেট কোনটি? আমরা বুলিয়ানের যখন যোগের কাজ করি তখন ওয়ার গেটের মাধ্যমে এই কাজগুলো সম্পন্ন করে থাকি। অপরদিকে অ্যান্ড গেট কিন্তু গুণের কাজ করে, are not get বিপরীতমুখী কাজ করে। নর গেট not এবং ওয়ার একসাথে যোগ করে এটি একটি সার্বজনীন গেটের কাজ করে। পাঁচ, তারপরে দেখো ডি, তারপরে পনেরো, এটার ধারাটির পরবর্তী সংখ্যা হচ্ছে ওয়ান ডি হবে। দুইয়ের পরিপূরক পদ্ধতিতে কোনটি ব্যবহার করা হয়? যোগ করে। তোমরা জানো দুইয়ের পরিপূরক পদ্ধতিতে যদি কোনো পার্থক্য বের করতে হয় বলে তাহলে কিন্তু যোগের মাধ্যমে আমরা এই পার্থক্য বের করতে পারি। ইনভার্টার হিসাবে কাজ করে কোন লজিক গেট? Not gate. এটিকে কিন্তু অনেকে কমপ্লিমেন্টও বলতে পারো তোমরা এটিকে, হ্যাঁ, আবার নট বলতে পারো। মৌলিক লজিক গেট কয়টি? মৌলিক লজিক গেট তিনটি। আমরা জানি গেট তিনটি হলো OR gate, AND gate, NOT gate. Digital ইলেকট্রনিক্সের যে কোনো সার্কিট বাস্তবায়ন করা যায় কোন গেট দিয়ে? Not gate. তোমরা জানো এখানে ডিজিটাল ইলেকট্রনিক্সের যে কোনো সার্কিট বাস্তবায়ন করার জন্য সার্বজনীন যে গেট রয়েছে, আমরা জানি সার্বজনীন গেট দুই ধরনের হয়, একটি নর গেট, অপরটি ন্যান্ড গেট। নর গেট এবং ন্যান্ড গেট দিয়ে সকল ধরনের সার্কিট বাস্তবায়ন করা যায়। সুতরাং এখানে নর গেট অথবা ন্যান্ড গেটের যে কোনো একটি থাকলেই সেটি আমরা উত্তর হিসাবে ধরে নেব। সার্বজনীন গেট হলো কি? সার্বজনীন গেট এখানে ন্যান্ড গেট এবং নর গেট, কেননা not get এবং অ্যান্ড গেটের সমন্বয়ে এটি তৈরি হয়েছে, নর গেট এবং অর গেটের সমন্বয়ে এটি তৈরি হয়েছে, আর সার্বজনীন গেট দিয়ে সকল গেট বাস্তবায়ন করা যায়। সুতরাং উত্তর হবে খ, এক আর তিন উত্তর। ষোলো ইনপুট বিশিষ্ট ইনকোডারের আউটপুট সংখ্যা কতটি হবে? আউটপুট সংখ্যা চার। তোমরা একটি বিষয় লক্ষ্য করো, এখানে ষোলো ইনপুট বিশিষ্ট ইনকোডারের কথা বলা হয়েছে, হ্যাঁ। তো আমরা জানি এখানে ইনকোডার এবং ডিকোডার দুই ধরনের হয়ে থাকে। ইনকোডার মূলত মানুষের ভাষাকে কম্পিউটারের ভাষায় রূপান্তর করে, অর্থাৎ এখানে ষোলো এটি কিন্তু মানুষের ভাষা, অপরদিকে ইনকোডার এটিকে ইনপুট হিসাবে মানুষের ভাষা হয়, আর অপরদিকে এই মানুষের ভাষাকে কম্পিউটারের ভাষায় আউটপুট হয়ে এখানে চার আউটপুট বের হয়ে যায়। ঠিক আছে, এই প্রশ্নটা যদি এভাবে থাকতো যে চার ইনপুট বিশিষ্ট ডিকোডারের আউটপুট কত হবে, তাহলে কিন্তু সেটির উত্তর হতো ষোলো। কোন বর্তনী বাইনারি সংখ্যা যোগ করতে পারে? অ্যাডার। প্যারিটি বিট যুক্ত কোড কত বিটের? আট বিটের। কোনটি আট বিটের কোড? এখানে আস্কি কোড এবং বিসিডি কোড, এখানে সরি এখানে আস্কি কোড হবে আর একটি হচ্ছে ইবিসিডি আইসি কোড হবে। এখানে একটি বিষয় লক্ষ্য করো যে আস্কি যে কোড, এটি কিন্তু দুই ধরনের কোড রয়েছে, আস্কি সেভেন এবং আস্কি এইট। সুতরাং এখানে যেহেতু প্রশ্ন রয়েছে যে আট বিটের কোড হতে পারে নিচের কোনগুলো, সুতরাং আস্কি হতে পারে, ইবিসিডি আইসি হতে পারে। অর্থাৎ উত্তর হবে এক এবং দুই, অর্থাৎ খ নাম্বারটা উত্তর, ক নাম্বার উত্তর। বাইনারি যোগে এক প্লাস জিরো প্লাস এক সমান কত? তোমরা জানো যে কোনো যোগের ক্ষেত্রে জিরোর কিন্তু কোনো মূল্য নেই, সুতরাং এক প্লাস এক আমরা যোগ করলে এখানে ক্যারি হিসাবে কিন্তু এখানে আমরা কি পাই বলতো? একটি অতিরিক্ত এক পাই এবং ফলাফল শূন্য পাই, অর্থাৎ দুটো মিলে কি হয়ে যায়? এক জিরো হয়ে যায়। কুড়ি ভিত্তিক সংখ্যা পদ্ধতির প্রচলন কোন সভ্যতায় শুরু হয়? মায়ান সভ্যতায়। ডেসিমেল সংখ্যার বেস কত? ডেসিমেল সংখ্যার বেস দশ। তোমরা জানো যে সাধারণত সংখ্যা পদ্ধতি দুই ধরনের, একটি পজিশনাল, অপরটি নন পজিশনাল। তো পজিশনাল সংখ্যা পদ্ধতির চারটি প্রকারভেদ রয়েছে, তার মধ্যে বাইনারি, ওয়াক্টাল, হেক্সাডেসিমেল এবং ডেসিমেল। তো ডেসিমেলের অপর নাম কিন্তু দশমিক, দশমিক সংখ্যাকেই কিন্তু ডেসিমেল বলে, অর্থাৎ ডেসিমেলের সংখ্যার বেস হবে দশ। অপরদিকে অক্টাল সংখ্যার বেস এইট এবং হেক্সাডেসিমেলের বেস ষোলো, আর বাইনারির বেস হবে হচ্ছে দুই। তো যেহেতু এখানে ডেসিমেল সংখ্যা চেয়েছে সুতরাং উত্তর হবে দশ। আস্কি কোডে যান্ত্রিক নিয়ন্ত্রণের জন্য কতটি কোড ব্যবহৃত হয়? বত্রিশটি। ইউনিকোডে মোট কতগুলো ভিন্ন অক্ষরকে কোডভুক্ত করা যায়? উত্তর হবে পঁয়ষট্টি হাজার পাঁচশো ছত্রিশটি। এখানে একটি নোট লক্ষ্য করো, এই ধরনের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে তুমি যেভাবে এটি খুব সহজে বের করতে পারবা সেটি হচ্ছে এখানে দুইয়ের উপরে পাওয়ার হিসাবে এন, এই এনকে তোমরা ধরবা হচ্ছে যে বিট, অর্থাৎ ইউনিকোডের বিট কত বলো তো? ইউনিকোডের বিট কিন্তু ষোলো। তো আমরা দুইয়ের উপরে পাওয়ার ষোলো যখন রাখবো তখন কিন্তু এটি ক্যালকুলেট করলে এটি কিন্তু পুরা কিসের সংখ্যা বের হবে বলো তো?
এটি কিন্তু পুরা যে কতগুলো অক্ষর ভিন্ন অক্ষরভাবে সাজানো যায় সেটি কিন্তু মানটা বের হবে। ধরো বিসিডি কোডে ভিন্ন অক্ষর কোডভুক্ত কতগুলো কোডভুক্ত করা যায়, তো আমরা জানি বিসিডি কোডের বিট কত, চার, অর্থাৎ দুইয়ের উপরে পাওয়ার যদি চার দেই তাহলে উত্তর হবে ষোলো। কোন লজিক ইনপুটের গেইটের ইনপুট ও আউটপুট লাইন সমান থাকে? Not gate. NAND গেটের আউটপুট কোন গেটের বিপরীত? AND gate. অর্থাৎ এখানে কিন্তু আরেকটি বিষয় হতে পারে, যদি বলা থাকতো যে অর গেটের বিপরীত গেটের আউটপুট কোন গেটের বিপরীত, তাহলে উত্তর হতো নর গেট। কোন গেটটি ডিকোডার তৈরি করতে ব্যবহৃত হয়? AND gate. অপরদিকে এখানে আরেক ধরনের প্রশ্ন হতে পারত যে যদি বলা থাকতো কোন গেটটি এনকোডার তৈরি করতে ব্যবহৃত হয়, তাহলে উত্তর হতো অর গেট। তোমরা জানো যে এনকোডারের কাজ করে যোগের কাজ আর ডিকোডারের কাজ করে গুণের কাজ, সুতরাং উত্তর খ অ্যান্ড গেট। তোমাদের ভিডিওটি ভালো লাগলে তোমরা সাবস্ক্রাইব করে রাখবা, যেন এ ধরনের অন্যান্য সাজেশনমূলক যদি এখানে দেওয়া হয়ে থাকে তাহলে তোমরা যেন খুব সহজেই পেতে পারো। আর তোমাদের যদি কোনো ধরনের প্রশ্ন থাকে এই ব্যাপারে তাহলে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই প্রশ্ন করবা। আর যে কোনো ধরনের সাজেশনমূলক ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের জানাবা। তোমাদের অসংখ্য ধন্যবাদ।